আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলা খাসির মাংসর হাটে। তো আজকে আসি আমার এই যে আমার নানা আজকে গোস্ত বেচছে, অনেক সুন্দর একটি ছাগল জবাই করেছে। গোস্তের কালা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন কেমন গোশ। আসসালামু আলাইকুম নানা,
ওয়ালাইকুম আসসালাম।
খাসির গোস্ত আজকে কত করে কেজি বেচলেন?
শুধুমাত্র এক হাজার একশো টাকা কেজি ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আজকের বাজার খাসি ছাগলের গোস্ত এক এগারোশো টাকা কেজি। তো কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্টের মাধ্যম দিয়ে জানাবেন। আমি দেখাচ্ছি ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান খাসি ছাগলের গোস্তর বাজারে থেকে সরাসরি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে থাকুন ভিডিও।
হয়ে গেলে ফোন দিচ্ছ না, কিছু করছো না।
মামা আসবেন, মামার সময় ফোন দিবি।
না না।
তুমি কি আমার ফোন দিতে কইছো? হয়ে গেলে তোমার ফোন দিবা।
এখানে গোস্ত কাটবো আমরা।
ইমন ভালো করে পান থাকবে।